হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে welcome Paramita Daspal ব্লগে। তো চলে এসেছি আমার দেওরের দ্বিতীয় পর্বের বৌভাতের অনুষ্ঠান নিয়ে, মানে reception party, second reception party. তো সবাই মিলে চলো বেরিয়ে পড়েছি ক্যাব নিয়ে। দেখো আমি আছি, আমার সাথে আছে আমার শাশুড়ি মা এবং আমার মেয়ে। আমরা কল্যাণী হাইওয়ে ধরে এগিয়ে চলেছি। তো চলো আজকে আমরা পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। সেখানে কীরমভাবে এনজয় করছি, কি কি করছি, পুরোটাই স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভালো লাগবে তোমাদের।
You said come up to my front door, I'll wait for you there. Not too sure how many times you've lied before. Now I just see a fucking whore.
চলে এসেছি মোটামুটি দমদম নাগের বাজারের কাছে। আর একটু এগোলেই আমরা পৌঁছে যাব আমার মাসি শাশুড়ির ফ্ল্যাট ন্যাচারাল সিটি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই আমাকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং কমেন্টে জানাতে ভুলো না যে ভিডিওটা কেমন লাগলো।
You said come up to my front door, I'll wait for you there. Not too sure how many times you've lied before. Now I just see a fucking whore.
আমরা চলে এসেছি ফ্ল্যাটের ঠিক গেটের সামনে, আর এর মধ্যেই পৌঁছে যাব আমরা কমিউনিটি হলে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো দেখাই সেখানে কি কি চলছে।
ওই আমরা দুপুরে লাঞ্চ খাওয়ার পরে বেরিয়েছিলাম। তো এখানে এসে দেখো রিয়ার ড্রেস আপ হচ্ছে, মেকআপ পার্টি শেষে গেছে, প্রায় শেষের দিকে ওর ড্রেস আপ। তো ওর লুকসটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরেই আমরা নিজেদের ড্রেস আপ করতে বসে গেছিলাম এবং তারপরে তোমাদেরকে আমাদের লুকটা শেয়ার করে দিচ্ছি, একটু দেখে নাও। তো দেখো মোটামুটি আমার সাজগোজ কমপ্লিট এবং আমিও একটা লেহেঙ্গা পরেছিলাম আজকে রেড আর গোল্ডেন কালারের। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো যাওয়া যাক পার্টি রুমে। এখানে দেখো অলরেডি রিয়াকে নিয়ে চলে আসা হয়েছে এবং কিছু কিছু গেস্টও মোটামুটি এসে পড়েছে। তো কন্যাযাত্রীও ঢুকে গেছে। এখানে রিয়ার মা, ভাই, সরি ভাই বলছি, মা, বোন এবং ওর বাবা বসে রয়েছে। তো এই হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলে পাকু। তো সবাই মিলে দেখো এখানে আনন্দ করছে, কথাবার্তা বলছে। পুরো পার্টিটাই তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো।
উদাস কেন? হ্যালো, উদাস কেন? ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। মামা কোথায়?
মামা বলতে
প্রশান্ত দা।
কি? একটু সরো ওদিকে।
লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
Thank you.
এদিকটায় দেখো স্টল নিয়ে বসেছিল, যেমন কোল্ড ড্রিঙ্কস ছিল, ফুচকা ছিল, কাবাব ছিল, ফিশ কাবাব বলো, চিকেন কাবাব বলো, পানির কাবাব, সমস্তটাই ছিল। এবং তার সাথে ছিল টেস্টি টেস্টি আইসক্রিম।
খাও।
প্রত্যেকটা আইটেমই ছিল লাজবাব। যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে, আর তোমাদের সাথে তাই জন্য একটু শেয়ার করে দিলাম। এখানে দেখো রিয়া এবং রিয়ার বোন ফটোগ্রাফি করছে। যেহেতু আজকে কোনো রিচুয়ালস নেই, রিসেপশন পার্টি, সো সবাই আমরা ফটোগ্রাফি করব এবং ডান্স করব, মাস্তি করব, পুরো পার্টিটা এনজয় করব। তো দেখো আমার মেয়েও সামনে দিয়ে একবার চলে গেল, তোমাদেরকে ওর লুকটা একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা জানিও যে ওকে কেমন লাগছে। ও পুরো কমিউনিটি হলে একা একাই ঘুরে বেড়াচ্ছিল, আমার সাথে ডান্স করেছে, খুব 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 এনজয় করেছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। তো অবশ্যই জানাতে ভুলো না যে আমার মেয়েকে কেমন দেখাচ্ছে।
এই আমাকে বলতে
সবাইকে দেখাই একটু ব্লগে। বর্ষা দেখাও। হ্যাঁ দেখো 297। হ্যাঁ মা,
তোমরা জানোই আমার বরমশাই অফিসের কাজ করছিল, তো একটু লেটে এসেছিলো। তো দেখো এখানে চলে এসছে আমার বরমশাই রেডি হয়ে। তো ওই লুকসটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। জানাতে ভুলো না যে ওকে কেমন লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছিল ওকে শেরওয়ানিটা পরে। আমার হাজবেন্ড, তো আমি তো বলবোই, তোমরাও অবশ্যই জানিও যে কেমন লাগলো। তো চলো এখানে চলে এসেছি আমরা একটু ফুচকা খেতে। তো ভীষণই টেস্টি ছিল ফুচকাটা, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
vlog হচ্ছে, vlog। এদিকে ঘোর, তুই বললাম।
তো চলো এবার তোমাদেরকে আমার মাসি শাশুড়িকে দেখাই, খুবই সুন্দর দেখতে তাকে। তো দেখো কেমন লাগছে তাকে।
ধামাকা লাগছে, ধামাকা হেভি লাগছে। তুলে দিচ্ছে।
ঢোকার সময় তোমাদেরকে এন্ট্রান্সটা দেখানো হয়নি, তো দেখো এটাই হচ্ছে এন্ট্রি গেট। কীভাবে ডেকোরেশন করা হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে কেমন লাগলো তোমাদের।
তো দেখো পুরো বিয়েটাতেই তোমাদের সাথে বাজির একটা ভিডিও শেয়ার করেছিলাম, প্রচুর বাজি পোড়ানো হয়েছিল ওর বিয়ে পারপাস। তো এখানেও কিছু বাজি পোড়ানো হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ দারুণ বাজি ছিল, তো অবশ্যই দেখে জানিও কেমন লাগলো তোমাদের।
এরপরে চলে এসেছিলাম নাচানাচি করতে, সবাই মিলে ডান্স করেছি আমরা। তো দেখো কেমন লাগছে জানিও।
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही किया अब तक इन ख्यालों ने। नशा चढ़ा जो शरीफी का उतार फेंका,
ওটা বয়স হয় না, বয়স হয় না। উনি আমার শাশুড়ি।
दुनिया वालों ने। हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही तंग किया अब तक इन ख्यालों ने। नशा चढ़ा जो शरीफी का उतार फेंका, बेशरम कहाँ देखा दुनिया वालों ने।
যাই না, কার কাছে দিয়েছিলি? যা দেখিয়ে দেখি যে কোথায় যা।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমরা ফ্যামিলি মেম্বার্স এবং গেস্টরা মিলে কতটা এনজয় করেছি। মাসি তো ফুল দমে নাচছিল, মেসোও তার সাথে জয়েন করেছিল। তো আমরা সবাই মিলে এখানে ডান্স করেছি, খুব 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 এনজয় করেছি। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না, এবং অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করলে খুব শিগগিরই তোমাদের কাছে আমার সব নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে।
তো এভাবেই আমরা পার্টিটাকে এনজয় করেছি, ভীষণভাবে মস্তি করেছি। এবং তারপরে ডান্সের পরে খাওয়া দাওয়া, ডিনারের ব্যাপার ছিল। তো আমার শরীরটা সেদিনকে ডান্স করার সব সময়, মানে ডান্স করার সময় বলবো না, সকাল থেকেই খারাপ ছিল, কিন্তু ডান্স করার পর আরও খারাপ হয়ে যায় শরীরটা। তো আমি সেভাবে কিছুই ডিনার করতে পারিনি, অল্প একটু বিরিয়ানি নিয়ে খেয়েছিলাম। তো এখানে দেখো মেজো মেশো ভিডিও করছে আমাদের ডান্সে। আর ডিনার করে তারপর যে যার মতন রুমে গিয়ে আমরা শুয়ে পড়ি। তো মেশোকে দেখো খুব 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 এনজয় করছে। এবং আমার যে যা মানে নতুন যা হলো রিয়া, ওরও শরীরটা ভালো ছিল না, তো আজ ডান্স করতে পারেনি। বাদ বাকি সবাই মোটামুটি ডান্স করেছে। তো তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग। पार्टी चलेगी टिल 6 in the morning। जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल।
जिसकी बम में है दम।
তো দেখো মোটামুটি ডান্স পর্ব শেষ, এখানে আমি ক্লান্ত হয়ে বসে পড়েছি, সবাই রয়েছে আমার পাশে। আর গেস্টরাও মোটামুটি চলে গেছে, পার্টি প্রায় শেষের দিকে। তো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখানে এই ভিডিওটা এন্ড করছি। আমার বরমশাই দেখো চলে এসেছে, বলছিল ডিনার করতে যাওয়ার জন্য। তো সবাই কীরকম সেজেছে, কাকে কীরকম লাগছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই জানাতে ভুলো না। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে পাশে থেকো। Bye bye.